মহান মে দিবস উপলক্ষে ফ্রী মেডিকেল ক্যাম্প ও বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়েছে। তথ্যচিত্রে জয়নাল আবেদিন জয়। সিংগাইর উপজেলার তালিবপুর ইউনিয়নে তালিবপুর ইউনিয়ন যুব সংঘ আয়োজিত মহান মে দিবস উপলক্ষে ফ্রী মেডিকেল ক্যাম্প ও বৃক্ষরোপণ কর্মসূচি দুই হাজার চব্বিশ পালন করা হয়েছে। তালিবপুর ইউনিয়ন যুব সংঘ সংগঠনের সভাপতি রফিকুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানটির উদ্বোধন করেন তালিবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ রমজান আলী। অনুষ্ঠানের কার্যক্রম শেষে সংগঠনের সভাপতি রফিকুল ইসলাম জেকেটিভিকে বলেন, আমাদের এই কার্যক্রম আজ শুরু করলাম। এ সপ্তাহব্যাপী তালিবপুর ইউনিয়নের সকল প্রাইমারি স্কুল, হাই স্কুল, মাদ্রাসা ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এ কার্যক্রম চলবে। আমরা এবছর ছোট আকারে শুরু করেছি, যদি সবার সহযোগিতা পাই তাহলে সামনে আরও বড় আকারে কার্যক্রম চালিয়ে যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আমাদের মহান মে দিবস উপলক্ষে তালিবপুর ইউনিয়ন যুব সংঘ দু হাজার তেরো কর্তৃক আয়োজিত আমাদের আজকের ফ্রী মেডিকেল ক্যাম্প এবং বৃক্ষরোপণ কর্মসূচি দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হলো। আমাদের ফ্রী মেডিকেল ক্যাম্প ইতিমধ্যেই শেষ এবং বৃক্ষরোপণ কর্মসূচি যেটা আছে এটা আমরা ওই পুরো সপ্তাহ জুড়েই পালন করব। আমরা তালিবপুর ইউনিয়নের যত সরকারি প্রাথমিক বিদ্যালয়, বেসরকারি স্কুল এবং মাদ্রাসা, হাই স্কুল সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং ধর্মীয় প্রতিষ্ঠানে আমরা আমাদের এই এই বৃক্ষরোপণ কর্মসূচির আওতায় আনব। আমরা ছোট পরিসরে শুরু করেছি এবার। আপনাদের সকলের কাছে দোয়া চাই যাতে সামনে আপনারা সার্বিক সহযোগিতা আমাদের করবেন, যাতে সামনে আমরা এই অনুষ্ঠানটা আরো বড় করে করতে পারি। সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় বন্ধুবর ডাক্তার তানভীর আহমেদ খান সাকিব। আসলে ও না থাকলে এই অনুষ্ঠানটা এত সুন্দরভাবে সফল করা যেত না। আপনাদের সকলের কাছে ওর জন্য দোয়া চাই যাতে ও আমাদের দেশ এবং দশের সেবা করতে পারে। এই বলে সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।